আসসালামু আলাইকুম। আপনি কি ক্যারিয়ার নিয়ে দুশ্চিন্তায় আছেন? তাহলে আপনাকে একটা সুন্দর পরামর্শ দিই। আপনি যদি এসএসসি পাস হয়ে থাকেন অথবা আপনার বয়স 18 থেকে 39-এর মধ্যে হয়ে থাকে, তাহলে কোরিয়ান ভাষা শিখে স্বল্প খরচে দক্ষিণ কোরিয়া গিয়ে মাসে 2.5 থেকে 3 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। আপনি যদি ওভারটাইম করেন, মাসে আরও অনেক টাকা ইনকাম করতে পারবেন এবং কোরিয়াতে সেটেল হতে পারবেন। আপনার এত সম্ভাবনার হাতছানি আপনি লুফে নিতে পারেন শুধুমাত্র কোরিয়ান ভাষা শিখে। 2024 সালে ভাষা পারদর্শী পরীক্ষায় অনেক ছাত্রছাত্রী আবেদন করতে পারে নাই, কারণ সার্ভার অনেক বেশি বিজি থাকার কারণে অল্প সময়ের মধ্যে কোটা পূরণ হয়ে যায়। অনেক ছাত্রছাত্রী হতাশায় এবং কান্নায় ভেঙে পড়ে এবং তারা সুসাইড করার মতো পথ বেছে নিয়েছিল। এটা নিয়েও দুশ্চিন্তার কোনো কারণ নাই, কারণ আমাদের মোরাল লার্নিং ইনস্টিটিউটে অনেক ল্যাব রয়েছে এবং অসংখ্য ছাত্রছাত্রী একসাথে বসে আবেদন করতে পারবেন। আমাদের এই কোর্সে আপনি 3টা বই ফ্রি পাবেন এবং সাথে নতুন বইয়ের আলোকে পড়ানো হবে। আমাদের এই কোর্সে আপনি যে ধরনের সুবিধা পাবেন, আমাদের রয়েছে মাল্টিমিডিয়া এবং শীততাপ নিয়ন্ত্রিত ক্লাসরুম, লাইব্রেরি সুবিধা, ক্যান্টিন সুবিধা, হোস্টেল সুবিধা। ভাষা শেখা থেকে শুরু করে কোরিয়া যাওয়া পর্যন্ত যত ধরনের সাপোর্ট প্রয়োজন সব আমরা করে থাকি। তাহলে আর দেরি কেন, চলে আসুন মোরাল লার্নিং ইনস্টিটিউটে এবং জেনে বুঝে কোরিয়ান ভাষা শেখার সিদ্ধান্ত নিন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। আমাদের ঠিকানা হচ্ছে moral learning institute, Kalyanpur bus stand, Dhaka 1207।